Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল। সুষ্ঠু চিকিৎসা পরিষেবায় বিশ্বাস ও ভরসার আর এক নাম বালাজি ডায়াগনস্টিক। পরিচ্ছন্ন পরিবেশ, দায়িত্বশীল ব্যবস্থাপনা ও অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে এখানে ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি করা হয়। রক্ত, মলমূত্র সহ প্যাথোলজিক্যাল পরীক্ষার ব্যবস্থাও রয়েছে। পরিবারের সুচিকিৎসার জন্য অবশ্যই আসুন বালাজি ডায়াগনস্টিকে, ভাতার বাজার সৎসঙ্গ আশ্রমের সন্নিকট, পূর্ব বর্ধমান। আমাদের আরও একটি শাখা হসপিটাল রোড, কাঁটার সমবায় সমিতি মার্কেট, সোদখালী, ভাতার, পূর্ব বর্ধমান।
তাপস কুমার।
তাপস কুমার।
হ্যাঁ, বাবার নাম রবীন্দ্রনাথ কুমার।
সরিষা জমিতে কীটনাশক খেয়ে প্রায় 10টি গবাদি পশুর মৃত্যু ভাতারের মুরাতিপুরে। ঘটনায় ভাতার থানার দ্বারস্থ হয়েছেন গবাদি পশুর মালিকরা। ভাতারের মুরাতিপুরের বাসিন্দা শেখ ওয়াহেদ, শাহজামালদের অভিযোগ, পাশের উষাগ্রামের এক চাষি তাঁর সরিষা জমিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে মুড়ির সাথে কীটনাশক মিশিয়ে জমির চারপাশে ছড়িয়ে রেখেছিল। প্রতিদিনের মতো এদিনও ছাগলগুলি মাঠে চড়তে গিয়ে ওই কীটনাশক মেশানো খাবার খায়। ইতিমধ্যেই প্রায় 10টি ছাগলের মৃত্যু হয়েছে বলে দাবি তাদের। মৃত গবাদি পশুগুলি ভাতার থানায় নিয়ে এসে তাদের গবাদি পশুদের ক্ষতিপূরণ ও চাষির উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন তারা। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে ভাতার থানার পুলিশ।
আমরা এসে ওই ছাগলগুলো সমস্ত ছাড়া ছিল, আর সে ওরা বিষ দিয়ে আমাদের ছাগলগুলোকে মেরে ফেলেছে। কয়েকটা তুলে নিয়ে ওরা চলে গেছে। আর আমরা যে কটা এসেছি আমরা আপনার কাছে নিয়ে দেখাইছি, এই কটা দেখাইছি।
কি ঘটনা ঘটেছে?
ওরা ফসল লাগিয়েছিল, ওই
কারা দিল? কারা কারা?
সরষে লাগিয়েছে, সরষে লাগিয়েছে, খাদার দেয় না, কিছু দেয় না।
উষাওয়ালারা সর্ষে লাগিয়েছিল, হয়তো ছাগল চলে গেছে, দিয়ে হয়তো সর্ষে ভুঁয়ে লেগেছে, ওরা বিষ দিয়ে দিয়েছে, সব বিষ দিয়েছে।
এলে এলে থাবা থাবা করে
সেই বিষগুলো খেয়ে ছাগলগুলো এই অবস্থা।
মুড়ির সাথে ম্যাট করে দিয়েছে,
একজন বলছে, একজন।
মোট কতগুলো ছাগল ছিল?
ছাগল তো অনেকগুলো ছিল, এখন কতগুলো কী হবে এখন রাতের মধ্যে বলতে পারবো না। তবে যে কটা ইনজুরি যে কটা নিয়ে এসছি। এবার
নিয়ে এসেছে।
এখন আপনারা কোথায় এসছেন?
এখন আপনার এই ভাতারে থানায় এসছি, কেন যে ছাগলগুলো দেখাইতে এসছি এবং বলতে এসছি, যে অভিযোগ করতে এসছি যে আমাদের এই ছাগলগুলোর কী অবস্থা করেছে দেখুন
থানায় এসছেন? কেন এসছেন এখানে?
এটা কোন মাঠে হয়েছে?
বিষ দিয়ে।
কোন মাঠে হয়েছে এটা?
আমাদের মোরাদপুরের ওই উত্তর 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 পূব কোণে মোরাদপুরে
মরাদপুরে। আর জমিটা কিসের জমি ছিল?
জমিটা সর্ষের জমি,
সর্ষে ভুঁয়ে কি দিয়েছে?
সর্ষে ভুঁইয়ে মুড়ি দেওয়ার সাথে কী ওষুধ দিয়েছে বলতে পারবো না, যে আমরা তো খেয়ে দেখি না, বলতে পারছি না।
দিয়ে ছাগল মারা গেছে।
সেই ছাগল মারা গেছে।
কতগুলো ছাগল মারা গেছে?
হ্যাঁ
কতগুলো ছাগল মারা গেছে?
এখনো তিনটে মাঠে
হ্যাঁ, ওই তিনটে ওরা তুলে নিয়ে চলে গেছে। আর যে কটা এনেছি আপনার দেখুন, এই যে 8-10টা নিয়ে এসেছি, এ কটা ওরা কেউ রাত্রে এখন কতগুলো মরবে এখন বলতে পারবো না।
ঘটনাটা ওকে বিষ দিয়েছে ওরা, এখন কি করে জানবো? ফাঁকা জায়গায় সরারা, হ্যাঁ, যাদের জমি তারা বিষ দিয়েছে।
কারা বীজ দিয়েছে? যাদের জমি দিয়ে তারপরে কি হয়েছে?
তারপরে কি হয়েছে, ওদের সব মাঠ ছাগল যেছে, ছাগল মরেছে ফাঁকা মাঠে, এলে এলে সব মুড়ির সাথে দানা নিয়ে ম্যাট করে করে সব খাবার খাবার করে রেখে দিয়েছে।
এখন কোথায় এসছেন?
এখন আপনাদের এই এসেছি
কোথায় এটা?
ভাতারে।
ভাতা।
আপনি কোথায় এসেছেন এখন?
আর এসেছি প্রশাসনের কাছে।
কেন এসেছেন?
কেন এসেছি আর একটা যে কোনো একটা ইয়ে চাই।
মানে কি, মানে ঘটনাটা আপনাদের কি হয়েছে?
ঘটনাটা হয়েছে ওনার সরষে জমিতে ওষুধ দিয়েছে, উনি কিছু না বলে।
মানে কে, মানে কোন গ্রামের লোকেরা?
কুশো।
কুশো। আর আপনাদের কোন গ্রাম বাড়ি?
আমাদের মুরাতিপুর।
দিয়ে মোট কতগুলো ছাগল আক্রান্ত হয়েছে?
যে ছাগলগুলো ওনারা ওষুধ দিয়েছে, যে ছাগলগুলো মারা গিয়েছে ওনাদের লোকে নিয়ে পালিয়ে গিয়েছে সেগুলো, বাকি যেগুলো মারা গিয়েছে, বাকি যেগুলো ওর মধ্যে একটু ছিল, যেগুলো ঘরে এসেছে সেগুলো ঘরের মধ্যেই মারা যাচ্ছে।
মোট কতগুলো ছাগল ছিল?
যা হয়েছে মোটামুটি আপনার মারা গিয়েছে 10-12টা হবে।
এখন কোথায় এসছেন দিয়ে?
এখন এসেছি থানা।
এটা কোন জমিতে বীজ দিয়েছিল ওটা?
সরষে জমিতে।
সর্ষে জমিতে।
দিয়ে থানায় এসে কোনো লিখিত অভিযোগ দায়ের করলেন আপনারা?
লিখিত অভিযোগ বলতে এখনও তো কিছু হয়নি, আপনাদের কাছে এটা হয়েছে।
অভিযোগ দায়ের করবেন তো?
হ্যাঁ, অভিযোগ দায়ের করবো।
অভিযোগ করার জন্য তো আমাদের থানায় এসছেন আজকে।
জি।
কার নামে অভিযোগ করবেন?
ওই জমি, সরষে জমিওয়ালা মালিকের ওপর, তাপস কুমার।
তাপস কুমার।
হ্যাঁ, বাবার নাম রবীন্দ্রনাথ কুমার।
ভর্তি চলিতেছে। আপনার শিশুর মনকে জাগ্রত করে সম্পূর্ণ উন্নত মানের শিক্ষা প্রদান করতে ভাতার ব্লকের অত্যাধুনিক ইংরাজি মাধ্যম স্কুল ভাতার হিলভিউ পাবলিক স্কুল। অত্যাধুনিক পরিবেশ, উন্নত মানের পরিকাঠামোয় সম্পূর্ণরূপে সিবিএসই সিলেবাসের মাধ্যমে ছাত্রছাত্রীদের প্লে গ্রুপ থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত যত্ন সহকারে পড়ানো হয়। রয়েছে হিন্দি ভাষা শিক্ষার ব্যবস্থাও। ইংরাজি মাধ্যমের পাশাপাশি এবছর থেকে শুরু হয়েছে বাংলা মাধ্যমের ব্যবস্থাও। অঙ্কুর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বাংলা মাধ্যমে শিক্ষার ব্যবস্থা রয়েছে। পড়াশোনার পাশাপাশি নৃত্য, সঙ্গীত, অঙ্কন ও যোগা শিক্ষার সুবন্দোবস্ত রয়েছে। প্রতি মাসে রয়েছে আধুনিক হেলথ চেক আপের ব্যবস্থা। দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা। রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থাও। ভাতার বাজার, বলগোনা, মুরাতিপুর, নতুনহাট, দেবপুর, কামারপাড়া, করজনা, সুনুর, কুবাজপুর, কুরমুন, খেরুর এবং নাসিগ্রাম থেকেও ছাত্রছাত্রীদের সুষ্ঠুভাবে যাতায়াতের ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কেন? আপনার সন্তানের সুনিশ্চিত ভবিষ্যতের জন্য আজই আসুন ভাতার হিলভিউ পাবলিক স্কুলে, ভাতার fire brigade road, rail gate সন্নিকট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 8116623694। আমাদের আরও একটি নম্বর 9775166721।
নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X-ray, 3 channel digital ECG, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।